ল বন্ধু, তুই আমার বাড়িতে প্রথম বেড়াই বেড়াইছো, তুই আমার মেহমান, ল তোর কিছু খাওয়াই। এ ভাই, আমার এক প্যাকেট বিস্কুট, একটা ঠান্ডা আর একটা ওইটা দেন।
দিতাছি ভাই, দাঁড়ান। এই নেন ভাই।
ঠিক আছে ভাই। এই ল বন্ধু। ভাই, আমাকে কয়টা আইছে?
ভাই, আপনাকে 120 টাকা, 30 টাকা আর 10 টাকা, টোটাল 160 টাকা হয়েছে।
ও আচ্ছা, ঠিক আছে, দিতাছি।
এই লন।
আরে বেটা, তুই বিল দেস কে? তুই আমার মেহমান, বিল আমি দিমু।
আরে বেটা তুই থাম, আমি মেহমান তাই কি হইছে, আজকের বিল আমি দিব।
আরে বেটা, তুই কি পাগল? তুই কি মনে করছো তুই বিল দিবি আর হে বিল নিবো? হে জীবনেও বিল নিব না।
হয় বেটা তুই থাম তো। এই লন ভাই।
ভাই, আপনার বন্ধু রয়েছে 160 টাকা, আর 7 মাস আগে আপনার কাছে পাইতাম 340 টাকা, টোটাল হয়েছে 500 টাকা ভাই। জানগা ভাই, সদি খা।
হালার করে হালা বাকি খোর।
<laughs> বন্ধু, 7 মাস আগে 340 টাকার এটা খাইছিলাম তো, ওই বিলটা আর দেওয়া নাই কে, তুই দিয়ে দিছিস বন্ধু, ধন্যবাদ বন্ধু। সোয়াদিখা।
জানগা ভাই, নাড়াই করেন না।
ঠিক আছে বন্ধু, ল যাই গে, রাগ করিস না।